উত্তর kolkata র চিদিয়া মোডে জং বাহাদুর রায় মেমোরিয়াল কমিটি কর্তৃক একটি জমকালো অনুষ্ঠানের পাশাপাশি একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল, যেখানে শুধুমাত্র উত্তর কলকাতা থেকে নয়, বিভিন্ন এলাকা থেকে নেতারা এখানে এসে তাদের মতামত তুলে ধরেন। সংগঠনটি বিগত বহু বছর ধরে বিভিন্ন সমাজসেবামূলক কাজে নিয়োজিত রয়েছে এবং আজ এই উপলক্ষে প্রতিবন্ধী ব্যক্তিদের মধ্যে সাইকেল ও সেলাই মেশিন বিতরণ করা হয়েছে, যাতে মানুষ তাদের জীবিকা নির্বাহ করতে পারে। জং বাহাদুর রায়ের জীবন উনিশশো সত্তর থেকে দুই হাজার সালের মধ্যে গত এক দশকে অনেক সামাজিক কাজ হয়েছিল, যার জন্য আজও মানুষ তাদের স্মরণ করে এবং প্রশংসা করে।
শান্তি কামনা করে সকলকে আমি আন্তরিক অভিনন্দন এবং তার সুযোগ্য পুত্ররা যেভাবে তার এই কর্মসূচিটাকে আন্তরিকভাবে করতে পারে তাকেও আমি আন্তরিকভাবে ধন্যবাদ ও ভালোবাসা জানাই।
মনের মণিকোঠায় আজও লিখে দিয়েছি। জং বাহাদুর জি আমাদের প্রণম্য, আমরা জানি, শুনেছি তারক বন্দ্যোপাধ্যায় প্রয়াত আমাদের জননেতা ছিলেন।
আপনারা আসুন, সমাজসেবার কাজে এগিয়ে এসে এনাদের হাত শক্ত করুন এবং বছরের পর বছর এনারা যাতে আরো বেশি করে সমাজসেবার কাজ করতে পারে সেই জন্য।
মাননীয় তরুণ সাহা মহাশয়, এক নম্বর বড় চেয়ারম্যান, উনি স্বর্গীয় জংবাহাদুর রায় যে মূর্তি, ওনার সামনে প্রদীপ প্রজ্বলন করবেন এবং মালা পরিয়ে দিচ্ছেন। আমাদের মধ্যে উপস্থিত মাননীয় তরুণ শাহ স্বর্গীয় জংবাহাদুর রায়ের মূর্তিতে মালা পরিয়ে এবং প্রদীপ প্রজ্বলন করে আজকের যে বিশেষ দিন উনি স্বর্গলাভ করেছিলেন, সেই স্মৃতিকে আমরা পাথেয় করে আজকে জংবাহাদুর রায় মেমোরিয়াল কমিটির পক্ষ থেকে আমরা প্রদীপ প্রজ্বলন করছি মাননীয় তরুণ শাহ মহাশয়।